ওড়না রয়েছে মাত্র 11 টাকা দিয়ে, মাত্র 11 টাকা দিয়ে ওড়না শুরু হচ্ছে, মাত্র 11 টাকা দিয়ে ওড়না।
কত টাকা মাত্র না,
তারপর এরকম ফ্রক শুরু হচ্ছে মাত্র 20 টাকা। তারপর এরকম ফ্রক শুরু হচ্ছে মাত্র 55 টাকা। এরকম প্যান্ট শুরু হচ্ছে মাত্র 15 টাকা। এরকম ফ্রক শুরু হচ্ছে মাত্র 30 টাকা। এরকম লেগিংস পেয়ে যাবেন মাত্র 35 টাকা। এরকম লেগিংস পেয়ে যাবেন মাত্র 35 টাকা।
35 টাকা।
ফুল ঈদ ধামাকাদার। আমাদের শপ নেম রয়েছে ক্লাসিক শাড়ি ফ্যাশন।
আগে তো ভিডিও ছিল, রেসপন্স কেমন ছিল?
একদম একদম আগের ভিডিওতে বহুত রেসপন্স পেয়েছি, তার জন্য দাদাকে আজকে আবারও দেখে নিয়ে এসেছি। আজকে ঈদের ফুল ধামাকাদার অফার দেখাবো। মাসে সামনে চৈত্র সেল আসছে আর পবিত্র রমজান মাস, তার জন্য আজকে ফুল ঈদের ধামাকা দেখাবো।
চলুন আজকে কালেকশন গুলো দেখবো। তার আগে অ্যাড্রেসটা কোথায় রয়েছে বলে দেখুন।
একদম এইটা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর হাই স্কুল, উত্তরপাড়া।
একদম একদম কালেকশন গুলো দেখবো।
একদম আজকে কালেকশন দেখিয়ে দিচ্ছি। আজকে নাইটি দেখো মাত্র 50 টাকা দিয়ে, আমি আগে দেখিয়ে দিই। এরকম নাইটি আসবে মাত্র 50 টাকা। এরকম নাইটি আসবে মাত্র 50 টাকা। এগুলো কালার গ্যারান্টি থাকে মাত্র 50 টাকা দিয়ে এরকম নাইটি চলে আসবে। তারপর এরকম কালার চলে আসবে, নাইটি চলে আসবে। বহুত ধামাকা দেবো আজকে, ঈদ মানে ফুল ধামাকাদার আসবে। এগুলো আসবে 50 টাকা। আপনি কি ভাবছেন এগুলো 50 টাকায় আসে? অবশ্যই এগুলো 50 টাকায় আসে না। 50 টাকা যে মালগুলো আছে আমাদের কাছে, আপনাকে আমি ভিডিওর মাধ্যমে ফুল দেখিয়ে দেবো। ভিডিওটা স্কিপ না করে ফুল দেখুন, আমি ফুল ভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি 50 টাকার কি মাল রয়েছে। 50 টাকার মালটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এরকম 50 টাকার মাল রয়েছে, এসব মাল আসবে। এগুলো হকার সেলিং এর আইটেম থাকে। এরকম 50 টাকার মাল আসবে, এগুলো 50 টাকা করে আসবে। যেগুলো দেখালাম এগুলো হকার সেলিং এর আইটেম রয়েছে।
ফোকাস সেলিং আইটেম রয়েছে কিন্তু
এগুলো বহুত রকমের কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন, অ্যাভেলেবেল ডিজাইন কালার আলাদা আলাদা পেয়ে যাবেন। মানে 120 পিস নিলে 120 পিসই আপনার আলাদা ডিজাইন আলাদা কালার। এইগুলো আসবে আপনার 50 টাকা। এগুলো কি, এগুলো দোকানে বসে বিক্রি করতে পারবেন না, এগুলো যারা ফুটপাতে বসে বা হকার সেলিং তাদের জন্য এগুলো। তারপরে রয়েছে আপনার, তারপর চলে আসবে এরকম ওড়না। এরকম ওড়না চলে আসবে মাত্র 11 টাকা, মাত্র 11 টাকা দিয়ে ওড়না স্টার্টিং রয়েছে, মাত্র 11 টাকা, 11 টাকা দিয়ে চলে আসবে। তারপরে এরকম ফ্রক চলে আসবে, এরকম ফ্রক চলে আসবে মাত্র 30 টাকা। এরকম ফ্রক চলে আসবে মাত্র 30 টাকা।
30 টাকা ফ্রক,
এরকম ফ্রক চলে আসবে মাত্র 30 টাকা। পিওর কটনের মধ্যে এরকম কালার চলে আসবে, দেখুন বিভিন্ন কালার চলে আসবে, 12 পিসের কালার থাকবে এগুলো। এরকম কালার চলে আসবে, 12 পিস 12 রকম কালার ডিজাইন চলে আসবে, পিওর কটনের মধ্যে চলে আসবে। তারপর এরকম ফ্রকের মতন প্যান্ট পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন আপনার 30 টাকা করে। এটাও পেয়ে যাবেন আপনি 30 টাকা করে। দেখুন এরকম ফ্রকের মধ্যে প্যান্ট পেয়ে যাবেন 30 টাকা, মাত্র 30 টাকা। পিওর কটনের মধ্যে, ফুল কটনের মধ্যে রয়েছে এগুলো। এগুলো গ্যারান্টি, আপনি যদি বিক্রিও না করতে পারেন, এসব মাল নিয়ে আপনি বিক্রি না করতে পারেন, আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। আর আপনি ভাবছেন একটা ছোটখাটো দোকান করবেন, অবশ্যই চলে আসুন ক্লাসিক শাড়ি ফ্যাশনে, আপনাদের ফুল গাইড করে আমরা নিয়ে আসবো।
তারপরে এরকম লেগিংস চলে আসবে, দেখুন লেগিংস কত দিয়ে কিনেছেন, মাত্র লেগিংস চলে আসবে মাত্র 35 টাকা, এবং মাত্র 35 টাকা দিয়ে লেগিংস চলে আসবে।
35 টাকা,
বহুত কালার পেয়ে যাবেন আপনি, 6টা কালার পেয়ে যাবেন, এগুলো 6টা কালার পেয়ে যাবেন। তারপরে এরকম ছোট প্যান্ট চলে আসবে মাত্র 20 টাকা। এগুলো আছে ঘটি প্যান্ট মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা দিয়ে স্টার্টিং হবে এগুলো।
টাকা
এগুলো 12 পিসের বান্ডিল হয়, সেট নিতে হবে, সেট বাই নিতে হবে। তারপরে চলে আসবে মাত্র 16 টাকা, এগুলো চলে আসবে মাত্র 16 টাকা, এটা বাচ্চাদের মাত্র 16 টাকা, এগুলো 12 পিসের বান্ডিল হয় মাত্র 16 টাকা। তারপরে এরকম চলে আসবে মাত্র 19 টাকা, মাত্র 19 টাকা, 12 পিসের বান্ডিল হয় এগুলো। তারপরে নেক্সট চলে যাচ্ছে, আজকে কুর্তির উপরে চলে যাচ্ছি, কুর্তির ফুল আইটেম দেখাবো, ঈদ ধামাকাদার দেখাবো। কুর্তি এরকম ডাংরি সেট চলে আসবে, এরকম বাচ্চাদের ডাংরি সেট চলে আসবে মাত্র 170 টাকা। যেটা দেখাবো ভিডিওতে সেটাই দেবো, যে আসলে যে ভিডিওতে বলবেন এই মাল পাচ্ছি না, কোনো সেরকম কোনো ব্যাপার নেই, যেই মাল দেখাবো সেই মালই আপনারা পাবেন। আর আপনারা ভিডিওটা দেখছেন স্ক্রিনশট মেরে রাখুন, এই সব মাল পাবেন মাত্র 170 টাকা। এগুলো 6 পিসের বান্ডিল হয় মাত্র 170 টাকা। তারপরে চলে আসবে, এগুলো চলে আসবে 170 টাকা, একটু বড় সাইজের চলে আসবে এগুলো। এগুলো আপনার 2 পিসের মধ্যে চলে আসবে। দেখুন এটা চলে আসবে মাত্র 170 টাকা, এগুলো মাত্র 170 টাকা। কালার থাকবে আপনার 6 পিসের বান্ডিল থাকবে এরকম 6টা, এটা আসবে 30 32 34, এক একটা এক এক রকম সাইজে আসবে, 28 30 আলাদা রেট, 30 32 34 আলাদা রেট। তারপরে চলে আসবে এরকম চলে আসবে, এটা বাচ্চাদের ফ্রকের মধ্যে কুর্তির মধ্যে চলে আসবে। আগে ফুল ঈদের ধামাকা দেখাবো, ফুল ঈদের ধামাকা দেখুন এরকম চলে আসবে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা, 180 টাকা।
180 টাকা মাত্র।
আর এগুলো যদি আপনি বেলকে মাল নেন সেই ক্ষেত্রে আলাদা রেঞ্জ চলে আসবে, ফুল একদম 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 মার্কেট একদম কম কম চলে আসবে।
রেট কমে যাবে অনেক, বার্গেনিং করবেন। হ্যাঁ,
তারপরে এটা বাচ্চাদের মধ্যে আছে, এটা রয়েছে মাত্র 110, 120 টাকা, সরি 120 টাকা, মাত্র 120 টাকা। এটা 1 থেকে 1.5 বছরের বাচ্চাদের এই 120 টাকা, মাত্র 120 টাকা। এটা 6 পিসের সেট থাকবে। যারা ভিডিওটা দেখছেন স্কিপ না করে ফুল ভিডিও দেখুন, আর স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের কল করুন, আমরা ফুল ভাবে আপনাদের গাইড করে নেব। তারপর এরকম ফ্রক চলে আসবে মাত্র 100, এটা সরি আসবে এটা মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা। এটা কটনের মধ্যে চলে আসবে মাত্র 150 টাকা। এরকম লেগিংস থাকবে বাচ্চাদের মাত্র 150 টাকা। এগুলো 6 পিসের বান্ডিল থাকবে, 6 পিস 4 পিসের বান্ডিল থাকে। তারপরে এরকম চলে আসবে ফ্রক বড়দের মধ্যে চলে আসবে, এগুলো এটা আসবে আপনার লিওনের মধ্যে চলে আসবে মাত্র 165 টাকা, মাত্র 165 টাকা। এরকম বড় ফ্রক চলে আসবে মাত্র 135 টাকা। এগুলো 4-6 পিসের বান্ডিল হয়, দেখুন 6 পিসের বান্ডিল হবে, 6টা 6 রকম কালার হবে। তারপরে এরকম চলে আসবে 145 টাকা। বহুত রকমের আজকে আইটেম দেখো, বহুত রকমের ঈদের ফুল ধামাকা রয়েছে। লেহেঙ্গা পেয়ে যাবেন আপনি, লেহেঙ্গা দেখিয়ে দেবো। এটা এগুলো পেয়ে যাবেন মাত্র 145 টাকা। এটা হোয়াইটের মধ্যেই পাবেন, শুধু ডিজাইনটা একটু চেঞ্জ হয়, হোয়াইটের মধ্যেই পাবেন। তারপরে এগুলো পেয়ে যাবেন বড়দের মধ্যে পেয়ে যাবেন কুর্তি বহুত ভ্যারাইটিস পেয়ে যাবেন আজকে। কুর্তি 200, এটা আসবে 230 টাকা। কেউ যদি বেলকে মাল নেয় সেই ক্ষেত্রে আলাদা রেঞ্জ হয়ে যাবে। এগুলো যে 100 পিস 150 পিস এরকম নেবে সেই ক্ষেত্রে রেঞ্জ ফুল আলাদা হয়ে যাবে। এগুলো আছে 230 টাকা, মাত্র 230 টাকা চলে আসবে। তারপরে এরকম লেহেঙ্গা চলে আসবে, এই এরকম, সরি এটা ফ্রকের মধ্যে দেখিয়ে দিচ্ছে, এগুলো চলে আসবে মাত্র 220 টাকা দিয়ে 280 টাকার মধ্যে এরকম মাল চলে আসবে। তারপরে আপনার কুর্তি চলে, লেহেঙ্গা চলে আসবে, লেহেঙ্গা দেখিয়ে দিচ্ছি আপনাকে। এরকম লেহেঙ্গা চলে আসবে, বাচ্চাদের লেহেঙ্গা চলে আসবে, এগুলো 450 টাকা দিয়ে স্টার্টিং হবে। এরকম লেহেঙ্গা 450 টাকা দিয়ে শুরু হবে।
450 টাকা থেকে এগুলো।
এটা ওড়না রয়েছে, এইটা রয়েছে আপনার ফ্রেন্ড, এই দেখুন এরকম চলে আসবে। ওয়ার্ক করাটা খুব সুন্দর ওয়ার্ক করা থাকবে, একদম কাজ করা রয়েছে, সুতোর কাজ করা রয়েছে, কোনো গ্যারান্টি রয়েছে, এটা কোনো উঠবে না, কিচ্ছু হবে না।
দারুণ রয়েছে, রয়েছে।
এটা আপনি ইউজ করতে পারবেন, রামদামা ইউজ করতে পারবেন। তারপরে সুতির ছাপা দেখিয়ে দিচ্ছি, এরকম সুতির ছাপা পাবেন মাত্র মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা, মাত্র পিওর সুতির পাবেন মাত্র 150 টাকা।
150 টাকা শুধু পাবে পিওর।
তারপরে এরকম সুতির পেয়ে যাবেন মাত্র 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 120 টাকা, মাত্র 120 টাকা। পিওর কটন রয়েছে, পিওর গ্যারান্টি রয়েছে, পাক্কা 12 হাত রয়েছে। এগুলো যদি বিক্রিও না করতে পারেন সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে আপনি মাল নিতে পারবেন। তারপরে লেগিংস চলে আসবে, এরকম লেগিংস চলে আসবে মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা দিয়ে লেগিংস চলে আসবে। তারপর রেডিমেডও আইটেম চলে আসবে, আপনি এরকম জামা প্যান্ট পেয়ে যাবেন মাত্র 100 টাকা দিয়ে স্টার্টিং রয়েছে আমাদের জামা। আর লটের যদি কেউ আইটেম নিয়ে করতে চান সেই ক্ষেত্রে লটের আইটেমও পাবেন 35 টাকা 32 টাকা দিয়ে স্টার্টিং রয়েছে। আপনি যেরকম চাইবেন সেরকম ভাবে আপনাকে আমি দেখিয়ে দিতে পারবো। তারপরে এরকম হ্যান্ডলুমের মধ্যে শাড়ি চলে আসবে, হ্যান্ডলুমের মধ্যে চলে আসবে, দেখুন এগুলো হ্যান্ডলুমের মধ্যে চলে আসবে, এগুলো মাত্র এটা 14 হাত রয়েছে, এগুলো চলে আসবে আপনার 420 টাকার মধ্যে চলে আসবে, 420 টাকার মধ্যে চলে আসবে।
420 টাকা
তারপরে এরকম হ্যান্ডলুমের মধ্যে আছে, এগুলো 14 হাত রয়েছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকা দিয়ে পেয়ে যাবেন। ফুল অল ওভার কাজ রয়েছে, ফুল অল ওভার কাজ থাকবে। তারপরে এরকম তাঁত পেয়ে যাবেন 150 টাকার মধ্যে, এরকম তাঁত পেয়ে যাবেন মাত্র 150 টাকা দিয়ে স্টার্টিং হয়ে যাবে তাঁত। 150 টাকা দিয়ে বিভিন্ন রেটের চলে আসবে, 220 টাকা, 260 টাকা, বিভিন্ন রেঞ্জের তাঁত চলে আসবে। তারপরে এরকম সফটের মধ্যে চলে আসবে, 220 টাকা দিয়ে সফট স্টার্টিং হয়ে যাবে। এগুলো ভালো কোয়ালিটির মধ্যে আসবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আসবে, এগুলো ফুল অল ওভার কাজ আসবে এরকম। এগুলো আসবে মাত্র 220 টাকা দিয়ে স্টার্টিং চলে আসবে। তারপরে ব্লাউজ চলে আসবে মাত্র 35 টাকা দিয়ে আমাদের ব্লাউজ স্টার্টিং রয়েছে, মাত্র 35 টাকা। পিওর কটনের ব্লাউজ পাবেন মাত্র 35 টাকা। এবং এরকম ব্লাউজ পেয়ে যাবেন, এরকম কাজের উপরে পেয়ে যাবেন। এগুলো পুরো সুতির কাজ রয়েছে, এগুলো উঠবে না, মানে আপনার যে পরলে বা কোনো কুটকুট একটা ইয়ে হয় সেটা কোনো প্রবলেম হবে না, এটা পিওর গ্যারান্টির মাল রয়েছে। তারপরে এরকম পেয়ে যাবেন, এরকম পেয়ে যাবেন মাত্র 120, 125 টাকা দিয়ে পেয়ে যাবেন। এরকম ব্লাউজ পেয়ে যাবেন মাত্র 120 টাকা, সরি 125 টাকা। তারপরে এরকম ব্লাউজ পেয়ে যাবেন 55 টাকা।
স্টার্টিং প্রাইস কি রয়েছে ব্লাউজ আছে
স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 35 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র 35 টাকা দিয়ে স্টার্টিং রয়েছে।
35 টাকা থেকে রয়েছে।
তারপর এরকম সরি এরকম তাঁত পেয়ে যাবেন 260 টাকা দিয়ে 280 টাকার মধ্যে তাঁত পেয়ে যাবেন। এগুলো বিভিন্ন কালার ডিজাইন পেয়ে যাবেন। তারপরে এরকম আপনি জামদানি পেয়ে যাবেন। সবাই দিয়েছে কত 110 100 টাকা, আমি মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা দিয়ে এরকম জামদানি পেয়ে যাবেন, মাত্র 95 টাকা। এগুলো বহুত কালার ডিজাইন ভ্যারাইটিস পেয়ে যাবেন। তারপরে সিল্কের শাড়ি এরকম এইগুলো এটা আছে আপনার চেন্নাই কটনের মধ্যে আছে, সিল্কের মধ্যে সরি। এগুলো চলে আসবে মাত্র 350 টাকা দিয়ে স্টার্টিং হয়ে যাবে, মাত্র 350 টাকা দিয়ে স্টার্টিং হয়ে যাবে। তারপরে এরকম পেটিকোট পেয়ে যাবেন, মাত্র 85 টাকা দিয়ে পেটিকোট পেয়ে যাবেন আমাদের কাছে, মাত্র 85 টাকা, 95 টাকা, 100 টাকা, 120 টাকা, 110 টাকা, বিভিন্ন রেঞ্জে পেয়ে যাবেন। যেরকম যেটা কোয়ালিটি হবে সেই হিসেবে আপনি পেয়ে যাবেন। তারপরে এরকম বিড়া পেয়ে যাবেন মাত্র 18 টাকা দিয়ে স্টার্টিং হবে, একদম একদম একদম।
প্রোডাক্ট জানতে হলে শপে কিন্তু অবশ্যই একবার আসতে হবে। আপনি অ্যাড্রেসটা কোথায় রাখছেন আপনাদের একবার বলে দেবেন।
এইটা হলো শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর হাই স্কুল উত্তরপাড়া। আপনারা যদি কেউ আসতে চান, ধরেন কলকাতা থেকে আসতে চান, সেক্ষেত্রে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরবেন, শান্তিপুর নেমে 3 নম্বর প্ল্যাটফর্মে আসবেন। 3 নম্বর প্ল্যাটফর্মে এসে আপনি আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা ফুল ভাবে আপনাদের গাইড করে নেবো।
একদম
আর যদি এদিক থেকে আপনার শিলিগুড়ি এদিক থেকে আসতে চান, সেক্ষেত্রে শিলিগুড়ি থেকে কলকাতা যে গামী বাসগুলো আছে সেই বাসে উঠে বলবেন আমি গোবিন্দপুর নতুন বাইপাস নামবো। নতুন বাইপাসে নেমে আপনি একদম একদম ভিডিও কলের মাধ্যমে আপনি মাল নিতে পারবেন।
একদম অনলাইন তো মাল নেওয়ার সুবিধা রয়েছে, যারা আসতে পারবে না।
তার জন্য আপনার আগে ফোন করতে হবে, ভিডিও কল করতে হবে, কোনো সমস্যা নেই। আপনি জাস্ট একবার কল করুন, আমাদের যা স্টাফ রয়েছে আপনাকে ফুল ভাবে গাইড করে নেবে, কিভাবে ব্যবসা করবেন সব মতন গাইড করে নেবে। এই দেখুন, এগুলো চলে আসবে মাত্র 18 টাকা, মাত্র 18 টাকা দিয়ে, 18 টাকা দিয়ে চলে আসবে।
16 টাকা।
তারপর 95 টাকা, 120 টাকা, বিভিন্ন রেঞ্জের আছে। এবার দেখুন, এক ভিডিওর মধ্যে সবকিছু দেখানো যায় না, তাই এটা দেখিয়ে দিই। এটা আছে আপনার, এটা হ্যান্ডলুমের মধ্যে আছে। এগুলো চলে আসবে 220 টাকা দিয়ে 230 টাকার মধ্যে আসবে। এগুলো পাক্কা 14 হাত শাড়ি আসবে। এগুলো আপনি বহুত কালার পাবেন, 10টা 15টার মতন কালার পাবেন, ডিজাইন পাবেন।
একদম
আজকে এটা কি, ভালো থাকবেন।
একদম। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।
অবশ্যই নতুন ভিডিও দেখে একদম একদম নমস্কার।
আজকে ভিডিও আমরা এখানে শেষ করবো। নমস্কার।